আচ্ছা, আপনি যে ল্যাপটপ বা কম্পিউটারটি ব্যবহার করছেন এটি কোন অপারেটিং সিস্টেমে রান করছে এবং এটি কোন এডিশনের, আপনি কি বলতে পারবেন? ল্যাপটপের মডেল নাম্বার কি, এটি কি 64 বিট না 32 বিটে রান করছে, প্রসেসর হিসেবে কি ব্যবহার করছেন এবং এটি কোন জেনারেশনের, বায়োস মোড কোনটি, র্যাম কত? এই প্রশ্নগুলোর সম্মুখীন হননি খুব কম কম্পিউটার ইউজারই আছেন। এই প্রশ্নগুলোর উত্তর আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আপনাকে যেটি করতে হবে, টাস্কবারের যে সার্চ অপশন আছে এখানে লিখতে হবে সিস্টেম ইনফরমেশন। সিস্টেম ইনফরমেশনে প্রথমেই আমরা যেটা বলেছিলাম, দেখুন ওএস নেম, এখানে অপারেটিং সিস্টেমের নাম এবং এডিশন লেখা আছে। পরবর্তীতে ল্যাপটপের মডেল নাম্বারটি এখানে পাবেন। তারপরে কত বিটে এটি রান করছে, দেখুন 64 বিটে রান করছে। প্রসেসর যেটি আছে সেটিও এখানে দেখতে পারবেন এবং পাশাপাশি এটি কোন জেনারেশনের সেটিও দেখতে পারবেন। এছাড়া বায়োস মোড এবং আরেকটু নিচের দিকে গেলে এটিতে কত জিবি র্যাম আছে সবই দেখতে পারবেন। তার মানে এখন থেকে আর আপনাদেরকে এই প্রশ্নের জন্য বিভ্রান্তিতে পড়তে হবে না।